কার্ডটা দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, ভাইপো তপন মাহাতো।
তপন মাহাতো।
হুম।
তো ব্যাপারটা যে লড়াইটা কতদিন আছে আপনার?
আশ্বিনের তিন দিন।
আশ্বিনের তিন দিনে। তো আরো কি আধার কার্ড পড়েছে না ফার্স্ট পড়ছে?
হ্যাঁ, আরো দুটো পড়েছে।
আরো দুটো পড়েছে।
হ্যাঁ,
কোন কোন জায়গায় পড়েছে?
বানেশ্বর মাহাতো নডিহা।
বানেশ্বর মাহাতো নডিহা।
হ্যাঁ, আর চিনিবাস মাহাতো গাড়াপুষ।
আর চিনিবাস মাহাতো কাড়াবো। তো জোড়া কনফার্মটা আপনি কবে দেবেন? নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা বলছি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুনাম ধন্য রসিককে পেয়ে গেছি। তোমাদের সাক্ষাৎকার করবো আজকে, তুলে ধরবো কি নিয়ে ভিডিওটা হচ্ছে, কি পারবে সে ভিডিওটা হচ্ছে। তো চলুন সরাসরি কাড়া মালিকের কাছ থেকে বিস্তারিত ভাবে তা সমস্ত কিছু জানিয়ে নিচ্ছি। আমি আজকে ভিডিওটা যে হচ্ছে মানে কি নিয়ে হচ্ছে, কারণ আপনি ছেড়েছিলেন, নাম দিব বলছে মালিক,
হ্যাঁ, এই কাড়া লড়াই ছেড়েছি। তো হ্যাঁ, মালিকের নাম দেবো। হ্যাঁ হ্যাঁ
তো একজনের নাম দিব বলছে নাকি?
হ্যাঁ, নাম দেবো।
তো আপনার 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 নাম পরিচয়টা?
আমার নাম জ্যোতি মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আমার নাম জ্যোতি মাহাতো, বেলমাতে বাড়ি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
তো ব্যাপারটা আপনার যে ডাকটা দিয়েছিলেন, আপনার এখানে সর্বমোট কটা তাহলে কাড়া আছে?
আমাদের আপাতত এখন ছাড়া হয়েছে তোমার চারটে।
চারটে।
হ্যাঁ,
তো সেখানে মানে প্রাইস কিরকম আছে আপনারটা?
প্রাইজ আছে প্রথম নাম্বার আছে একান্ন হাজার।
হ্যাঁ, তারপরে ছাড়া হয়নি, বাকিগুলো কি ছাড়া হয়নি নাকি?
দ্বিতীয় দ্বিতীয়টা এখন ছাড়া হয়নি, ওটা আমরা তারা ছেড়ে দেয়নি। বাকিগুলা না, কোনো অফার।
তো আপনারটা কোনো অফার তোফার আছে নাকি? তো যে মালিক আপনার নাম দিয়েছে, তো গোলকিটিতে আপনি লড়াই দিতে এসেছেন, তো যে মালিকের নামটা দিয়েছে, মানে কোন মালিক আপনার সঙ্গে নামটা দিতে চাইছে?
হ্যাঁ, চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতো। ওনার নাম পরিচয় এখানে কি আছে?
এই যে আমি।
তো আপনি তো আপনি নাম দিবেন কি?
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে আপনার নাম পরিচয়টা?
আমার নাম পরিচয় আছে চক্রধর মাহাতো, পোলাহাটি, পোস্ট মাধবপুর, থানা বুড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
পলাশি। হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে আসে বেঙ্গল কি?
হুম, হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যে নামটা দিচ্ছেন, মানে উনার সঙ্গে একটা এক নম্বরে নাম দিচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
তো ব্যাপারটা হচ্ছে আপনার কি কাড়াটা আর কোথাও খেলায় ছিলেন নয় পহিল
কাড়াটা আমার ছবার খেললে ছবারের মধ্যে একবার হারেছে।
সেটা মানে মনে আছে কি কোন জায়গায় আজকে আছে?
হারতে আমার গ্রামেই হয়েছে।
গ্রামে?
গ্রামের পরে ঘুরে বালক দিয়ে লাগালি, বুঝলেন, বালক দিয়ে ঘুরে প্রায় মারা জয়ী আছে।
ও হো, বালকডি এলাকায় জয়ী জয়ী হয়ে। তো সেইখানে আপনি আজকে এক আধার কার্ডটা এনে জমা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম জ্বরের ব্যাপারে কিরকম নিয়ে আশ্বাস দিচ্ছেন, কি বলছেন?
হুম,
জ্বরের ব্যাপারে কিরকম আশ্বাস দিচ্ছেন যে জ্বরটা দেওয়ার ব্যাপারে কথাবার্তা কি চলছে না শুধু আধার কার্ডটা আপনি জমা দিচ্ছেন?
জটটা এখন আধার আমি দিব এক নম্বর, এনি করছেন লড়াই, তো আমি আধার
হ্যাঁ, তো আধার কার্ডটি কি এনেছেন না দেওয়া হয়ে গেছে?
আধার আনা আছে।
কই তাহলে দিয়ে দিন আধার কার্ডটা। এটা আপনার আধার কার্ডটা কি?
এটা আমার ভাইপো।
ও আপনার ভাইপো, আপনি আধার কার্ডটা আমাকে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইপো তপন মাহাতো।
তপন মাহাতো।
হুম।
তো ব্যাপারটা যে লড়াইটা কতদিন আছে আপনার?
আশ্বিনের তিন দিন।
আশ্বিনের তিন দিনে। তো আরো কি আধার কার্ড পড়েছে না ফার্স্ট পড়েছে?
হ্যাঁ, আরো দুটো পড়েছে।
আরো দুটো পড়েছে।
হ্যাঁ,
কোন কোন জায়গায় পড়েছে?
বানেশ্বর মাহাতো নডিহা।
বানেশ্বর মাহাতো নডিহা।
হ্যাঁ, আর চিনিবাস মাহাতো গাড়াফুসি।
আর শ্রীনিবাস মাহাতো কাড়া। তো জোড়া কনফার্মটা আপনি কবে দেবেন?
যেটা কনফার্মটা আমাদের বলা আছে যে ভাদরের পনেরো দিন।
ভাদরের পনেরো দিন।
হ্যাঁ, তো সেরকম যদি কাড়া আমরা লাগলে পাই যায় তো বলেছে আগেই আপডেটটা ওই এক নম্বরটা আগে ছেড়ে দেবে।
হ্যাঁ ঠিক ঠিক, এক নম্বরটা আগে ছাড়ে দেবেন। তো কিরকম মানে এইলা তিনটাকে বাছাই করা কি আর কি আরো আধার কার্ড আপনি নেবেন?
হ্যাঁ, আ- আরো আরো আধার কার্ড দেবো যদি আরো।
মানে যে যখন যতগুলো মালিক আছে যেমন দিয়ে যায় আপনার কাছে,
হ্যাঁ, আপনাদের নিয়ে তারপর আমাদের কমিটির সিদ্ধান্ত হবে, তারপর কনফার্ম।
সিদ্ধান্ত হওয়ার পর আপনারা কনফার্ম দেবেন। কনফার্মটা মোটামুটি কতদিনে তাও দেওয়ার চেষ্টা রাখছেন?
না, এখন তো এখন দিন আছে, এখন নাম দেবো আরো দু চারটে নাম পড়ুক।
আরো নাম করুক।
হ্যাঁ, তারপরে সিদ্ধান্তটা হবে।
তো বলছিলাম আজকে তো লড়াই দেখি কিরকম অনুভূতি লড়াই হলো আপনার?
হ্যাঁ, লড়াই দেখলি, লড়াই মোটামুটি কম হয়েছে।
মোটামুটি হয়ে গেছে কি?
হুম।
তো কোন কাড়া জয়লাভ করলো এক নম্বরে?
সুনীল সিং।
মোটামুটি কত কিং লাগিয়েছে লড়াইটা?
ওই মিনিট পাঁচেক।
মিনিট পাঁচেক। তারপরে কিন্তু ফলাফল হয়ে গেল কি?
টাইমটা দেখিনি, তবে ওরকমই হয়তো কোনো বেশি হয়তো, সেটা বলতে পারছি টাইমটা।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। নমস্কার।